নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে সতেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে বৃষ্টির কথা বলা হয়েছে এবং উত্তরবঙ্গের দুটি জেলাতে বৃষ্টির কথা বলা হয়েছে, তাতে কতটা পরিবর্তন এলো, কোন কোন দিন বৃষ্টি বেশি হতে পারে এবং আবহাওয়াতে একটা পরিবর্তনের সম্ভাবনা আজ থেকে রয়েছে, তাপমাত্রা আবার বাড়তে শুরু করবে, এই সমস্ত বিষয় আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিও থেকে, যে স্যাটেলাইট চিত্র কি কি দেখাচ্ছে এবং আবহাওয়া দপ্তর কি কি জানাচ্ছেন, সমস্ত কিছু লেটেস্ট আপডেট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে প্রথমেই যে আপডেটটা রয়েছে, আলিপুর ওয়েদার অফিস বলছেন যে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, এছাড়া পার্শ্ববর্তী কিছু কিছু জেলাতে একটু ঘন কুয়াশা আসতে পারে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা অবশ্যই রয়েছে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এবং সংলগ্ন জেলাগুলোর কোনো কোনো জায়গায় একটু ঘন কুয়াশা আসতে পারে। এছাড়া কুয়াশার পূর্বাভাস রয়েছে দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল, এছাড়া চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও প্রচণ্ড কুয়াশা পড়তে পারে। আজ থেকে তাপমাত্রায় একটা পরিবর্তনের কথা বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তাতে যেটা জানানো হয়েছে, আগামী দুই বা তিন দিনের মধ্যে আবারও চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে। সুতরাং যে ঠান্ডা ছিল সেটা চলে গেল, হয়তো বা আর ঠান্ডা ফিরছে না, আবার পরের মরশুমে ঠান্ডা ফেরার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আপাতত আস্তে আস্তে আমরা গরমের দিকে প্রবেশ করতে চলেছি। আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারাও, কলকাতার দিকে কুড়ি ডিগ্রি পেরিয়ে যাচ্ছে আজ থেকেই, একুশ থেকে বাইশ ডিগ্রি চলে যাচ্ছে কলকাতা, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত জেলাগুলো। কিন্তু হুগলি জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা এখানে সতেরো থেকে আঠারোর মধ্যে আজকে তাপমাত্রা থাকছে, এখানেও তাপমাত্রা বাড়ছে। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলো যেমন পুরুলিয়া, বাঁকুড়া, এখানেও তাপমাত্রা বাড়ছে, এখানেও সতেরো থেকে আঠারো থাকবে এমন একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাপমাত্রা বাড়ছে আজ থেকে, এরকমই একটা পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রেও বলা হয়েছে যে এখানেও তাপমাত্রা বাড়বে। আজকে মালদহর দিকে খুব একটা বাড়ার লক্ষণ আমরা দেখছি না, তবুও দেখতে পাচ্ছি আমরা পনেরো থেকে ষোলো থাকবে। আর ওপরের জেলাগুলোতেও আস্তে আস্তে তাপমাত্রা বৃদ্ধির পথে এগোবে, সুতরাং তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে, এই পর্যন্তই একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। অন্যদিকে ওপার বাংলার ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকেও তাপমাত্রা বাড়বে, কুয়াশার সম্ভাবনা প্রচণ্ড রয়েছে, তাপমাত্রা কুড়ি ডিগ্রির ওপরে যেতে পারে। তবে উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চল এখানে পনেরো থেকে সতেরো বা আঠারো ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আর ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, ত্রিপুরার ক্ষেত্রে তাপমাত্রা থাকতে পারে ষোলো থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, মোটামুটি একটা হালকা ঠান্ডার ভাব থাকবে সকালের দিকে। এই পর্যন্ত পূর্বাভাস। এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল তাপমাত্রা আস্তে আস্তে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই আগামী কয়েকদিনে শুধু তাপমাত্রা একটু একটু করে বাড়তে থাকবে। এইভাবে আগামী কয়েকদিনে চার ডিগ্রি পর্যন্ত বাড়বে।
বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট দিচ্ছেন আবহাওয়া দপ্তর, বিশেষ করে বৃষ্টির ক্ষেত্রে তারা যেটা বলতে চাইছেন যে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা আঠারো ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত নেই। আজকে সতেরো তারিখ, আজ এবং আগামীকাল কোথাও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস একদমই পাওয়া যাচ্ছে না। তবে বৃষ্টি আসছে উনিশ তারিখ থেকে। উনিশ তারিখ থেকে বৃষ্টি শুরু হবার কথা জানানো হয়েছে। আমরা দেখার চেষ্টা করব উনিশ তারিখে কোন কোন জেলায় কেমন বৃষ্টি হতে পারে। প্রথমেই আলিপুর ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন যে উনিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম। এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। সঙ্গে বলা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোতে বৃষ্টির কথা বলা হয়নি, অর্থাৎ বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এদিকে বৃষ্টির কথা বলা না হলেও চিত্র থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও খুব হালকা বা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি এই সমস্ত জেলাগুলোর দিকে আমরা সেটা লক্ষ্য করতে পারছি। আর দক্ষিণ ঝাড়খণ্ডে মেঘলা আকাশ, কোথাও কোথাও ছিটে ফোঁটা হালকা হতে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ে আগামী কয়েকদিন বৃষ্টিটা হবে। দার্জিলিংয়ের কোনো কোনো অংশে তুষারপাতের পূর্বাভাস রয়েছে, অর্থাৎ স্নোফল হতে পারে এমন একটা সম্ভাবনার কথা জানাচ্ছেন ওয়েদার অফিস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে সেরকম তো কিছু দেখা যাচ্ছে না। তবে দক্ষিণ বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এদিকে বজ্রবিদ্যুৎ সহযোগে কোথাও কোথাও হালকা ধরনের বৃষ্টির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেই সম্ভাবনা রয়েছে উনিশ তারিখে। কুড়ি তারিখের দিকে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে শুধুমাত্র চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের দিকে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে ছিটে ফোঁটা ছিটে ফোঁটা বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কুড়ি তারিখ থেকে হালকা হালকা বৃষ্টির একটা সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। তবে পরবর্তী ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে বিকালের দিকে কুড়ি তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। হালকা মাঝারি সম্ভাবনাটা মেদিনীপুরের দিকে রয়েছে। অন্যান্য জেলাগুলোতে মূলত হালকা কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সুতরাং কুড়ি তারিখে বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি। স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, বিশেষ করে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে এমনটা আলিপুর ওয়েদার অফিস জানাচ্ছেন। ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। সুতরাং কুড়ি তারিখে আমরা এখনো পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনাটা খুব বেশি এবং বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুড়ি তারিখে। বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে যে সমস্ত জায়গায় বৃষ্টি হবে সেটা আমরা দেখার চেষ্টা করব, যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গায় পশ্চিমবঙ্গ থেকে বৃষ্টিটা আস্তে আস্তে ওই দিকে সরতে পারে। একুশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, একুশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একুশ তারিখে বৃষ্টিটা ব্যাপক হবে এমনটা সম্ভাবনা নেই। তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনার কথা আগে জানা গিয়েছিল। আমরা দেখার চেষ্টা করব। একুশ তারিখে তো সেরকম বিরাট কিছু আমরা দেখতে পেলাম না।
হলেও সেটা চব্বিশ পরগনা, মেদিনীপুরে খুব হালকা হতে পারে। আবারও বাইশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখের দিকে শনিবারের দিকে যা বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে দক্ষিণ ঝাড়খণ্ড, ধানবাদ এই সমস্ত জায়গা হতে পারে, অর্থাৎ ঝাড়খণ্ডে হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে হালকা থেকে একটু হালকা মাঝারি হতে পারে, সেটা বাইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া অন্যান্য জেলা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়াও রয়েছে বেশ কিছু কিছু জেলা, সেখানে হালকা বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে খুবই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পেলাম। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিটা আস্তে আস্তে পূর্ব দিকে সরবে, যার ফলে বাংলাদেশের রংপুর, সঙ্গে রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা এই সমস্ত বিভাগের দিকে বৃষ্টি হবে। আসাম, মেঘালয় হালকা বৃষ্টি পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। সুতরাং বাইশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টিটা দুপুরের পর থেকে রাতের মধ্যে চান্সটা বেশি আমরা লক্ষ্য করতে পারছি। তেইশ তারিখের যা পূর্বাভাস, তেইশ তারিখে বৃষ্টিটা আস্তে আস্তে কমবে। কোনো কোনো জায়গায় ছিটে ফোঁটা ছিটে ফোঁটা হালকা হালকা খুব হালকা হতে পারে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বিশেষ করে চব্বিশ পরগনা, মেদিনীপুর, সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া পূর্ব বর্ধমান, নদিয়া এই জেলাগুলোর দিকে। উত্তরবঙ্গে খুবই হালকা বৃষ্টি হতে পারে। মালদহর দিকে একটু মেঘলা আকাশ, খুব হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের দিকেও খুবই হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তেইশ তারিখের পর চব্বিশ তারিখ থেকে বৃষ্টিপাত আস্তে আস্তে কমার কথা আমরা আগে দেখেছিলাম, তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ থেকে বৃষ্টি কমে যাবে পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশ সঙ্গে উত্তর পূর্ব ভারতের দিকে। এখান থেকে যেটা আমরা বুঝতে পারলাম যে বৃষ্টির সম্ভাবনাটা সব থেকে বেশি রয়েছে কুড়ি তারিখের দিকে। কুড়ি তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি পরিমাণে, একটু কোথাও কোথাও বেশি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে বাইশ তারিখের দিকেও হালকা হালকা হতে পারে এমনই সম্ভাবনা। উনিশ তারিখ এবং একুশ তারিখের দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই কুড়ি তারিখের দিকে সম্ভাবনা বেশি। কুড়ি থেকে একু তাই কুড়ি তারিখ তাই কুড়ি তারিখ থেকে একুশ তারিখের দুপুরের মধ্যে বৃষ্টির সম্ভাবনাটা বাংলার জেলায় জেলায় একটু বেশি করেই দেখতে পাওয়া গেল। তবে তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিটা হালকা হালকা চলতে পারে। কুড়ি একুশ তারিখের সম্ভাবনাটা বেশি। আশা করছি এই আপডেট আপনাদের কাজে লাগবে। Thanks for watching.